চেতনাটা এরকম হওয়ার কথা নয় যে আমরা মেধাহীনদের দিয়ে এই মেধাবী জায়গাটা আমরা ভরপুর করে ফেলবো, দেশকে মেধাহীন করে ফেলবো এবং দেশের বৃহৎ স্বার্থকে সামনে নিয়ে আঠারো দলীয় জোট গঠিত হয়েছে। বিশেষ করে যে বাংলাদেশ জামাত ইসলামী প্রচারের মাধ্যমে যতটা প্রসার হয়েছে, অপপ্রচারের মাধ্যমে তার চেয়ে বেশি আমরা প্রসার পেয়েছি। আমরা অন্য কোনো সংগঠনের সহযোগিতা চাই, ভালোবাসা চাই, কিন্তু কারো দয়া বা করুণা আমরা চাই না কখনো। এটি একটি দুর্ভাগ্যজনক হতে পারে বা সৌভাগ্যজনক হতে পারে। বাংলাদেশে যখন যে ধরনের আন্দোলনই হয়েছে, সেই আন্দোলনের নেপথ্যে এই সরকার, বিশেষ করে এই সরকার জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের গন্ধ খুঁজে পায়। তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার যে কোটা বিরোধী আন্দোলন, যেটা এদেশের প্রায় অধিকাংশ লোকের দাবি, এবং আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে গুরুত্বপূর্ণ সকল শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং দেশবরেণ্য বিভিন্ন শিক্ষাবিদ যারা আছেন তারা মত দিয়েছেন যে দেশের মুক্তিযুদ্ধ হয়েছে দেশকে মেধাবী করার জন্য, মেধাবীদের দ্বারা এই দেশ পরিচালিত হওয়ার জন্য। সুতরাং সেই মুক্তিযুদ্ধের চেতনাটা এরকম হওয়ার কথা নয় যে আমরা মেধাহীনদের দিয়ে এই মেধাবী জায়গাটা আমরা ভরপুর করে ফেলবো, দেশকে মেধাহীন করে ফেলবো এবং একটা পর্যায়ে আমাদেরকে বিদেশিদের কাছে ধর্ণা ধরতে হবে। এই আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল পরনির্ভরতা বাদ দিয়ে আমাদের স্বনির্ভরতা অর্জন, আমাদের নিজেদের পায়ে দাঁড়ানো। আজকে মুক্তিযুদ্ধের চেতনার মূল বক্তব্য থেকে সরে এসে মেধাহীনতা থেকে ডেকে নিয়ে এসে মেধাবীদেরকে বাদ দিয়ে মেধাহীনদের দিকে ছড়িয়ে দিয়ে মূলত মুক্তিযুদ্ধের চেতনা কি কলঙ্কিত করা হচ্ছে। যার কারণে আমরা মনে করি যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করার জন্য কোটা কোনো বিষয় নয়, বরং মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করার জন্যই কোটা প্রথা তুলে দিয়ে দু একটি সীমাবদ্ধ জায়গায় কোটা রেখে, যেটা বলা হয়েছে যে প্রতিবন্ধী এবং আমাদের যে ভিন্ন জাতি গোষ্ঠী আছে, সেই জাতি আদিবাসী এবং নিরীহ গোষ্ঠী যারা আছে তাদের ব্যতিক্রম, আর বাকি সবগুলো কোটা তুলে দিয়ে মেধাবীদের ভিত্তিতে দেশ এবং সমাজ গড়তে পারলেই কেবলমাত্র আমাদের প্রশাসনে আমরা সৎ, যোগ্য, দক্ষ মানুষ পাবো। সেই জন্য আমরা মনে করি যে কোটা এই বিরোধী যে আন্দোলন চলছে, এই আন্দোলনেও যদি সরকার জামাত শিবিরের গন্ধ খুঁজে পায় তাতে আমাদের আপত্তির কিছু নেই, কারণ ভালো যা কিছু সব কিছুই জামাত ইসলামী করার চেষ্টা করে, ইসলামী ছাত্র শিবির করার চেষ্টা করে। আগামী দিনেও এরকম অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে এবং মুক্তিযুদ্ধের কথা যারা বলেন, আমরা যারা বলি, এই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করার পক্ষেও যদি কোনো আন্দোলন আসে, সেই আন্দোলনেও বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই কোটা বিরোধী আন্দোলনের মতোই ভূমিকা পালন করে যাবে।
প্রথম কথা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি স্বয়ংসম্পূর্ণ, আল্লাহর উপর নির্ভর করে জনগণের ভালোবাসা নিয়ে পরিচালিত সংগঠন। আমরা অন্য কোনো সংগঠনের সহযোগিতা চাই, ভালোবাসা চাই, কিন্তু কারো দয়া বা করুণা আমরা চাই না কখনো। সুতরাং সেই দিক বিবেচনায় আমাদের উপর নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, এটি যদি কোনো দল বা সংগঠন নিজ থেকে মনে করে যে আমাদের উপরে যে অবিচার হচ্ছে, অন্যায় হচ্ছে, এটি প্রতিবাদ করা দরকার, এটি তাদের নিজেদের দায়িত্ব। এ নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। দ্বিতীয় হচ্ছে যে আঠারো দলীয় জোটের একটি অন্যতম শরিক হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা মনে করি আঠারো দলীয় জোট কোনো একটি সংকীর্ণ ইস্যুতে তৈরি হয়নি, দেশের বৃহৎ স্বার্থকে সামনে নিয়ে আঠারো দলীয় জোট গঠিত হয়েছে। বিশেষ করে দেশ, জাতি, ইসলাম, মানবতা, মানুষের মুক্তির লক্ষ্যে এই আঠারো দলীয় জোট। সে কারণে আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সরকারের জুলুম নির্যাতনের জবাব দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং এই সরকারের পতন ঘটিয়ে আমরা এই দেশের ষোলো কোটি মানুষের দাবি আদায় করেই আমরা আমাদের জোটের যে সফলতা, সেই সফলতা আমরা অর্জন করতে সক্ষম হব। এই ক্ষেত্রে কেউ কেউ কোথাও থেকে সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের কিছু কিছু এজেন্সি আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, আমাদের সম্পর্কে চির ধরেছে, আমাদের সম্পর্কে ফাটল ধরেছে, নানান কথা বলে আমাদের মধ্যে তারা সম্পর্কের ছেদ ঘটাতে চান। এই জাতীয় উদ্যোগ সরকারের পক্ষ থেকে যতবার যতভাবেই নেওয়া হয়েছে ততবারই আমাদের সম্পর্কের আরো উন্নয়ন ঘটেছে, সম্পর্ক আরো মজবুত হয়েছে, সম্পর্ক আরো গাঢ় হয়েছে। সরকার আমাদেরকে যত বিচ্ছিন্ন করতে চেয়েছে আমরা তত কাছাকাছি হয়েছি। সুতরাং সরকার যত ষড়যন্ত্র করবে আমাদের আঠারো দলীয় জোটের আন্দোলন তত সফলতার দ্বার প্রান্তে পৌঁছবে। এই ক্ষেত্রে আমরা আশাবাদী এবং আগামী দিনেও আমরা সেই সফলতার জন্য অপেক্ষা করছি। জামাত ইসলামের সবসময় একটি চিরন্তন স্লোগান আছে আমাদের, সেটি হচ্ছে যে আমাদের বন্ধু আছে, আমাদের কোনো শত্রু নেই। অনেকে আমাদেরকে শত্রু ভাবেন, কিন্তু আমরা তাদেরকে শত্রু ভাবি না। আমরা মনে করি যিনি আজকে শত্রু তিনি কালকে আমার সবচেয়ে বড় বন্ধুতে পরিণত হবেন এবং সেই চিরন্তন প্রথাকে অবলম্বন করেই আমরা কিন্তু আমাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। একসময় যিনি আমাদের ঘোর বিরোধী ছিলেন তিনি আজকে আমাদের পরম বন্ধুতে পরিণত হয়েছেন। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দাওয়াতি প্রক্রিয়াকে সামনে রেখেছি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে হত্যা করতে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এসেছিলেন, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইসলামের বায়াত গ্রহণ করেছিলেন এবং ইসলামের দ্বিতীয় খলিফায় পরিণত হয়েছিলেন। সুতরাং কেউ আমাদের সম্পর্কে ভুল ধারণা পোষণ করতে পারেন, আমরা তাকে শত্রু ভাবিনি, বরং তাকে আমরা বন্ধু ভেবে তার কাছে থেকেছি, তার কাছাকাছি থেকে আমাদেরকে তাকে বুঝতে দিয়েছি, বুঝতে শিখিয়েছি, আমাদেরকে তার সামনে উপস্থাপন করেছি এবং একটা পর্যায়ে আমাদেরকে মনে হয়েছে যে তিনি আমাদেরকে বুঝতে পেরেছেন। দূর থেকে তিনি আমাদের সম্পর্কে যে ভুল ধারণাগুলো পোষণ করতেন সেই ভুল ধারণাগুলো তিনি নিজেই উপলব্ধি করতে পেরেছেন যে এই ভুলগুলো আমাদের মধ্যে আসলে নেই, বরং এটি কোথাও থেকে তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি কোনো কারণে এই ভুল ধারণাটা আমাদের বিরুদ্ধে পোষণ করতেন। সে কারণে আজকে যে বা যারাই আজকে আমাদের বিরুদ্ধে ভুল ধারণা পোষণ করুক না কেন, আমরা মনে করি আজকে যেমন হেফাজতে ইসলাম হোক বা যে কোনো ইসলামী দলই হোক, আমরা মনে করি ইসলামের পক্ষে যারা কাজ করছেন, ইসলামের নামে যারা কাজ করছেন, সবাই আমাদের বন্ধু। আমরা তাদের সাথে একসাথে কাজ করতে চাই। সেই কাজ করার অংশ হিসাবে আজকে হেফাজতে ইসলামের সাথে আজকে আন্দোলন চলছে, তারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি এবং মনে করি আগামী দিনে যে ইসলামী রাষ্ট্র হবে, সেই ইসলামী রাষ্ট্রে এই সকল ইসলামী দলই একটা বড় উল্লেখযোগ্য ভূমিকা তারা রাখবেন এবং পাশাপাশি দেশ পরিচালনায় প্রত্যেকেই কোনো না কোনোভাবে সক্রিয় ভূমিকা পালন করবেন এবং এই সক্রিয় ভূমিকা পালনে আমরা যত দ্রুত ঐক্যবদ্ধ হতে পারবো, যত বেশি আমরা মজবুতি অর্জন করতে পারবো, আমরা যত বুনিয়ানুম মারসুসের এই দৃঢ়তা অর্জন করতে পারবো, তত তাড়াতাড়ি এদেশের যে বামপন্থী যারা আছেন, ষড়যন্ত্র করছেন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে পারবো এবং সেই সময় বোধহয় আমাদের সামনে চলে আসছে এবং তারই একটি ব্যতিক্রমী ধারা আমরা লক্ষ্য করছি যে আজকে জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলো যে টুকটাক যে দূরত্ব ছিল সেই দূরত্ব ভুলে আমরা প্রায় একই প্ল্যাটফর্মে দাঁড়াতে সক্ষম হয়েছে এবং আগামী দিনে তারা মজবুত আকার ধারণ করবে ইনশাআল্লাহ। আমরা মিডিয়াকে বরাবরই ধন্যবাদ জানাই এবং আজকেও মিডিয়াকে ধন্যবাদ জানাই এই দ্বিতীয় আলোর মাধ্যমে যে অপপ্রচারও কিন্তু একটা সংগঠন, একটা দল, একটা প্রতিষ্ঠানের প্রচারেরই একটা অংশ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা যিনি মাওলানা মওদুদী মরহুম রহমতুল্লাহ আলাইহি, আমাদের একটা ওনার একটা লিখিত বক্তব্যে আমরা পড়েছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচারের মাধ্যমে যতটা প্রসার হয়েছে, অপপ্রচারের মাধ্যমে তার চেয়ে বেশি আমরা প্রসার পেয়েছি। আমাদের যেসব বন্ধুরা আমাদের বিরোধিতা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিন্তু বিরোধিতা হয়েছিল এরকম। যারাই বিরোধিতা করতে এসেছিলেন তারা বিরোধিতা করতে এসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুতে পরিণত হয়েছেন। আমি একটু আগেও আপনাদেরকে বলেছি, যারা আমাদের বিরোধিতা করেন তারা আমাদের বিরোধিতা করতে এসে, আমাদের সম্পর্কে জানতে এসে আমাদের বন্ধুতে পরিণত হচ্ছেন। এত খারাপ কাজ করে তারা আসলে কারা? তো এই খারাপ কাজ যারা করে এই সম্পর্কে জানতে এসে দেখে যে আসলে যত খারাপ কাজ আমাদের সম্পর্কে প্রচারিত হচ্ছে তত ভালো কাজ মূলত এই সংগঠন করছে এবং ভালো কাজ করার কারণেই আমাদের সম্পর্কে তারা এই খারাপ ধারণাগুলো মানুষকে দেওয়ার চেষ্টা করছেন। প্রকারান্তে এগুলো আমাদের এক ধরনের প্রচার এবং আমরা মিডিয়াকে এই জন্য ধন্যবাদ জানাই। আর আমি উদাহরণ হিসাবে একটা কথা বলে শেষ করি। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সম্পর্কে একজন বিরোধী সমর্থক বক্তব্য দিচ্ছিলেন, তো পাশে তার সমর্থক একজন, তার পক্ষের একজন সমর্থক পাশে পুলিশকে ডেকে বলেছিলেন যে এই পুলিশ, তুমি কি দেখছো না আমার সরকার প্রধান সম্পর্কে তার একজন বিরোধী বক্তব্য দিচ্ছেন? তখন ওই পুলিশ বলেছিল যে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সম্পর্কে আমাকে তিনটা বক্তব্য দেওয়া আছে, তিনটা নির্দেশিকা বলা আছে। একটি বলা হয়েছে যে আমার সম্পর্কে যখন কেউ বিরোধী বক্তব্য দিবে তখন তিনটা কারণে তুমি তাকে থামাবো না। ফার্স্ট কারণটি হচ্ছে যে আমার সম্পর্কে আমার বিরোধিতা করতে গিয়ে তার যে ভালো দিকগুলো আছে এই দিকগুলো সে বলারই সময় পাবে না, আমার বিরোধিতা করতে করতে তার সময় শেষ হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে সে আমার বিরুদ্ধে বলুক আর পক্ষেই বলুক, আমার নাম তো সে বলতেছে, এই যে প্রচারণাটা সে চালাচ্ছে এই প্রচারণাটা তাকে চালিয়ে যেতে দাও। থার্ড বলেছিলেন যে এরকম একটা লোক যে আমার সবচেয়ে বড় বন্ধু, যে আমার বিরোধিতা করতেছে, তার কাছ থেকে আমার হয়তো এমন কিছু শেখার থাকতে পারে যা আমার সমর্থকের কাছ থেকে হয়তো সেই সুযোগটুকু আমি পাবো না। সুতরাং তাকে কথা বলতে দাও, তার কাছ থেকে যদি শেখার কিছু থাকে আমি সেখান থেকেও শিখে আমি নিজেকে সংশোধন করতে চাই। আমরা আমাদের বিরুদ্ধে যারা বলছেন আমরা তাদের ব্যাপারে এই পলিসি নিয়েছি, তারা বলতে থাকুক, তাদের ভালো কাজগুলো বলার সময় তারা পাবে না, আমাদের বিরুদ্ধে বলতে বলতে তাদের সময় শেষ হয়ে যাবে। পাশাপাশি আমাদের বিরুদ্ধে যতই বলুক না কেন আমার নাম তো বলতে হচ্ছে, আমার প্রচারণায় তারাই ব্যস্ত আছে আমাদেরকে নিয়ে। পাশাপাশি আমাদের যদি সংশোধনের কোনো বিষয় থেকে থাকে, আমরা যেহেতু মানুষের সংগঠন, হতে পারে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি আছে, আমরা তাদের কাছ থেকে সেগুলো গ্রহণ করব এবং সংশোধন করে তার চেয়ে ভালো মানুষ এবং ভালো সংগঠন হিসাবে জাতির কাছে আমাদেরকে আমরা উপস্থাপন করতে সক্ষম হব। আমাদের প্রবাসী যারা, তারা তো একসময় আমাদের দেশেই ছিলেন, তারা আমাদের সাথে কাজ করেছেন, অথবা এমন অনেকে আছেন যে ওখানে গিয়ে আমাদের সম্পর্কে ভালো ভালো ধারণা পোষণ করছেন, আমাদেরকে তারা ভালোবাসেন, আমাদের জন্য তারা দোয়া করেন, আমাদের তারা শুভাকাঙ্ক্ষী, আমাদের সম্পর্কে তারা বিভিন্ন সময় জানতে চান এবং তারা আমাদের সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন। তাদের কাছে আমাদের চারটি মৌলিক দাবি বা তাদের কাছে আমাদের চারটি আবেদন। প্রথমত হচ্ছে যে তারা আমাদের এই যে জুলুম নির্যাতন নিপীড়ন চলছে, এজন্য তারা আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমরা এই সংকটটা কাটিয়ে উঠতে পারি, নির্যাতন নিপীড়নের মোকাবেলায় আমরা দৃঢ়তার পরিচয় দিতে পারি, এটা যেন আমাদের জন্য পরীক্ষা, এই পরীক্ষা হিসেবে নিয়ে এই পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি। দ্বিতীয়ত আমরা বলবো যে তারা যেহেতু বাইরে থাকেন, বাইরের জগৎ অনেক কিছু দেখার সুযোগ তাদের আছে, সেখান থেকে তাদের যে অভিজ্ঞতা, তাদের যে দক্ষতা, তাদের যে যোগ্যতা, সেই অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতাকে কাজে লাগিয়ে তারা আমাদের জন্য সুন্দর পরামর্শ দিতে পারেন, যে পরামর্শগুলো গোটা বিশ্বের মুসলিম দুনিয়ার জন্য যেগুলো তারা অর্জন করেছে সেগুলো বাংলাদেশের জন্য আমরা পেলে সেই আলোকে আমরা আমাদের সংগঠন, আমাদের দেশ এবং জাতি পরিচালনা করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো এবং সেটা আমাদের জন্য একটা সুবিধার দিক হবে। তৃতীয়ত আমরা তাদের কাছ থেকে যেটা আশা করি সেটা হচ্ছে যে তারা ওখানে থেকেও আমাদের এখানে তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছেন, যারা ওখান থেকে তাদেরকে প্রভাবিত করে কথা বলে, উৎসাহ দিয়ে, অনুপ্রেরণা দিয়ে তাদেরকে এই আন্দোলনে তারা সামিল করতে পারেন এবং তাদের প্রতিবেশী যারা, তাদের বংশধর যাদেরকে তারা এখানে রেখে গেছেন অথবা তাদের শুভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে আমাদের সম্পর্কে ভালো ধারণা দিয়ে, আমাদের খারাপ ধারণা যাদের আছে তাদের খারাপ ধারণা দূর করে দিয়ে আমাদের পাশে তাদেরকে তারা দাঁড় করতে পারেন। চতুর্থত আমরা সবচেয়ে বেশি তাদের কাছে যেটা আশা করব সেটা হচ্ছে যে তারা এই বিদেশে থেকে যে বিপুল অভিজ্ঞতা এবং সমৃদ্ধ যে অভিজ্ঞতা অর্জন করছেন, এই অভিজ্ঞতা নিয়ে একসময় অবশ্যই তারা দেশে ফিরবেন এবং দেশে ফিরে এসে তাদের এই অভিজ্ঞতা আমাদের সাথে সমন্বয় করে, ইসলামী ইসলামী আন্দোলনের সাথে, ইনসাফের সাথে সমন্বয় করে আমরা বাংলাদেশকে একটি সুসমন্বিত ইনসাফ ভিত্তিক আল কোরআনের একটি সুন্দর রাষ্ট্র আমরা কায়েম করতে সক্ষম হব। আমরা প্রবাসীদের কাছে আরও একটি দাবি করতে চাই যে আধুনিক তথ্য প্রযুক্তির দিক থেকে এখনও বাংলাদেশ যেহেতু কিছুটা হলেও আমরা পিছিয়ে আছি, সেক্ষেত্রে আমাদের এই প্রবাসী ভাইয়েরা বিভিন্ন কারণে তারা আমাদের থেকে এগিয়ে আছেন। এই তথ্য প্রযুক্তির মাধ্যমে আজকে সত্য প্রতিষ্ঠা করার একটা বিপুল সুযোগ আমাদের সামনে আছে। আজকে গায়ের জোরে চেয়ে কলমের জোর কিন্তু অনেক বেশি। সেই তথ্য প্রযুক্তির জোর দিয়ে তারা যদি সত্যকে মানুষের কাছে আরও বেশি পৌঁছে দিতে পারেন, অন্যায়ের বিরুদ্ধে তারা যদি ভূমিকা পালন করতে চান, তাহলে সেই ভূমিকা পালন করার সুযোগ তাদের আছে। আমি আশা করব যে তথ্য প্রযুক্তির এই অবাধ প্রবাহকে কাজে লাগিয়ে তারা ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, বিশেষ করে বাংলাদেশে যে অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, জুলুম নির্যাতনের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, এর পক্ষে তারা জনমত তৈরি করতে ভূমিকা পালন করবেন। আমার পক্ষ থেকেও এবং আমাদের এই বাংলাদেশের অসংখ্য ইসলামী আন্দোলনের নেতাকর্মী, বিশেষ করে এদেশের ষোলো কোটি মানুষের পক্ষ থেকেও দ্বিতীয় আলো যে এই সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান উদ্যোগ নিয়েছে, সেজন্য আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দ্বিতীয় আলো, সত্য বললে গায়ে লাগে।